কংগ্রেসের ডেপুটেশন ও প্রতিবাদ সভা ঘিরে স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত পৌরসভা। বিভিন্ন দাবি দাওয়া ও দুর্নীতির প্রতিবাদে পৌরসভার সামনে প্রতিবাদ সভা ও চেয়ারম্যানকে একটি ডেপুটেশন কর্মসূচির আয়োজন করা হয় বহরমপুর শহর কংগ্রেসের পক্ষ থেকে। জেলা কংগ্রেস কার্যালয় থেকে মিছিল পৌরসভার সামনে পৌঁছায় ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সেই সময় পৌরসভার সামনে জমায়েত ছিল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। কংগ্রেসের নেতৃত্ব ডেপুটেশন প্রদান করার জন্য পৌরসভার ভিতরে পৌঁছাতেই তৃণমূল স্লোগান দিতে শুরু করে তৃণমূলের কর্মী সমর্থকেরা। পরিস্থিতি সামাল দিতে বহরমপুর থানার পুলিশ। স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত পৌরসভা।